যিনি সংবিধানকে ক্ষতবিক্ষত করেছে আপনি নিশ্চিত থাকেন তাকে উনকানুপুং করে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি আর এইবার শিল্পে সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারি কে আর এইবার শিল্পে সমিতির ক্যাবিনেটটা কি উনকানুপুং করবে জানা যাবে

আসতে পারতেছে না তাকে নিখোঁজ বলো না সন্ধ্যার সময় যদি সে বাসে চলে আসে তাহলে তুমি নিখোঁজ বলো না সেটা বাসে চলে আসে আপনাদের ভুল বুঝে দৌড় হয়ে আপনারা ঘরে চলে আসে ঘরের সন্তান ঘরে আসছে জোর একটা হাত

আমরা তো এবং আমি ওকে দুটা তিনটা জায়গা ওকে বানিয়েছি কারণ জানি এখনই যুদ্ধে যাওয়ার সময় ওদের আমরা তো অপারেট করবো যুদ্ধ কিন্তু যুদ্ধ যাবে তাই না আমরা সাজাবে তো ওই রকম করে বলে আমাদের কোনো দ্বিধা নাই আমাদের মধ্যে কোনো সংকোচ নেই আমরা আমরা ভাবতেও পারিনি যে আবার এই আয়োজনটা খারাপ করলো যেভাবেই হোক অত সুন্দর আয়োজন হয়ে গেল আমাদের দুজনকে বারোটার সময় তারা আসছে সাড়ে বারোটা থেকে তো কারণ আমাদের আজকে আবার একটা জরুরি মিটিং আছে চাকরি তো আমাদের বেসিক্যালি ওনারা আসছিলেন দুপুরে আমরা তারপরে সবাই মিলে ইনশাল্লাহ জাস্ট

জানিয়ে দেবে যারা যারা বাকি আছে আমরা একটু সময় দিব যারা পুরোভাবে বাদ পড়েছেন যারা সব আমরা সব লাগে আর আমাদের আমি বলি আমাদের ক্যাবিনেটে একটা ছিল যে আমরা সবাই রাজা আমাদের এই রাজারা আমাদের এই সবাই এই

কাজে হচ্ছে যদি পরিপন্থী যদি সংবিধানের পরিপন্থী কোনো কাজ করা হয় তাহলে নিশ্চিতভাবে থাকেন তাকে সে সাজা ভোগ করতেই হবে সেটা যে কে হতে পারে যে কে হতে পারে যিনি সংবিধানকে ক্ষত করেছেন আপনি নিশ্চিত থাকেন তাকে পুঙ্খানুপুঙ্খ রূপে বুঝিয়ে দেব শিল্পী সমিতির সংগঠন কি আর এইবার শিল্পী সমিতির প্রেসিডেন্ট আর সেক্রেটারি কে আর এইবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কি পুম রূপে জেনে যাবেন থ্যাংক ইউ ভাই